আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে নাস্তা রান্না করতেছি। আজকে রান্না করব ভুনাখিচুড়ি। আমরা আসলে যখন লাল বউয়া বানাই তখন ওইটাকে অনেকে গোলায় ফেলে, বলে যে এটা খিচুড়ি আপু। তবে খিচুড়ি বউয়া বা ভাকা দুইটা কিন্তু এক না, দুইটা সম্পূর্ণই আলাদা। কারণ আমরা যখন বউয়াটা বানাই তখন মুগের ডাল দেই না, তারপরে মশলাপাতি এত দেই না, যেমন আদা রসুন বাটা, গরম মশলা বাটা এইসব খিচুড়িতে দেই, তবে বউয়াতে দেই না। আর মাংস তো অবশ্যই দিতে হবে, খিচুড়ি মানে আমাদের কাছে মাংস দিয়েই রান্না করতে হবে অথবা মাংস দিয়ে খাইতে হবে। তবে লাল বউয়ার ক্ষেত্রে মাংস দিয়েও রান্না করি না, আর মাংস দিয়েও খাই না। এই যে সকালে ভুনা খিচুড়িটা যে রান্না করতেছি, মাংসটা কালকেই রান্না করে রাখছিলাম। মুরগির কলিজা গিলা, তারপরে হাড়, তারপরে গলা, এগুলা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করলে ভালোই লাগে। আমরা প্রায় এরকম রান্না করি, কারণ আমাদের বাসায় যখনই মুরগি আনে তখনই না যে সলিড মাংসগুলো আগেই খাওয়া হয়ে যায়, এক এক কিছু যেহেতু বানাই ওইগুলা দিয়ে, তারপর হাড় টাড় এগুলা রয়ে যায়, কলিজা গিলা এগুলা দিয়ে প্রায়ই আমরা এরকম খিচুড়ি রান্না করে খাই। কথা বলতে বলতে আমার ভুনা খিচুড়ি হয়ে গেছে। আর খিচুড়িটা কিন্তু একেবারে ঝরঝরা নাই, খিচুড়িটা একটু নরম থাকে। আমাদের এইদিকে বিয়ে বাড়িতে এরকম খিচুড়ি দেয়। আর আজকে সবাই খাইয়া বলতেছিল পুরা বিয়ে বাড়ির মতো হইছে। আব্বা সকালে এই যে পুঁটি মাছগুলো আনছে, মাছগুলো অনেক বড় বড় ছিল, তো আমরা তিনজন মিলে কাইটা নিছি, এখন আবার ধুয়েও নিছি। আর খালা কতগুলা কাপড় ধুয়ে দিয়ে গেছিল, দেখেন সামিউন কি করছে। নতুন ড্রেসটা ওই যে আমার নানু বাড়ি পইরা গেল পরশু দিন, এটাই ধুইছিলাম, আলকাতরা ভরাই নিছে, তারপর আবার বুকের কাছেও কি জানি ভরাইছে, এগুলো আর ওঠে নাই, ওইটাই দেখতেছিলাম ও এইরকমই করে। নিচে আইসা রান্না বসাই দিছিলাম। আমার ছোট যা আর শাশুড়ি গেছে আবার হচ্ছে একটু মার্কেটে, মার্কেটে বলতে শ্রীনগর গেছে কিছু কেনাকাটা করতে। তো আমি আর আমার মেঝো যা এখানে রান্না বান্নাগুলা শেষ করে নিছি। মারে বলছিলাম যাওয়ার সময় হাঁস আনতে তিনটা, তো মা আবার ভিডিও কল দিতে বলছে, আমার জাল আবার ভিডিও কল দিয়া দেখাইতাছে যে কোনগুলা কিনবো। আমি আবার বললাম যেগুলা ভালো হয় ওইগুলাই আনো, সমস্যা নাই। তারপরে তো মার আবার চলে আসছিল, দুইটা খরগোশ নিয়ে আসছে। নায়েল যেহেতু সাথে গেছিল, নায়েল নাকি খরগোশ দুইটা কিনতে চাইতেছিল, পরে মা আবার নিয়ে আসছে খরগোশও আর হাঁসও নিয়ে আসছিল তিনটা। পরে আমরা তিনজন মিলে এখন এগুলা বাইসা নিচ্ছি। আর আজকে একটা স্পেশাল আইটেম বানাইছিলাম হাঁস পোড়ার জন্য, সবাইরে দেখি এইভাবে করে, তারপরে দেখলাম যে ভালোই মোটামুটি পশম ওঠে এইভাবে। হাঁস খাইতে যতটা মজা তার থেকে বাঁচতে আরো বেশি কষ্ট। আমরা হাঁসগুলা বাইসা পরে আবার ছাদে আসছিলাম, খরগোশগুলা গোসল করাইবো আমার জাল বলতেছিল, এর জন্য খরগোশ দুইটা নিয়ে আমরা ছাদে আসছিলাম। খরগোশ দেখতে অনেক ভালো লাগে, তবে এগুলার দেখতেছি যে অনেক বেশি যন্ত্রণা। আমার যা আবার নাইলের শ্যাম্পু নিয়ে আসছিল, তো শ্যাম্পু বের হইতেছিল না। আমি বলতেছি কি শ্যাম্পু আনছো বেশি দেখি, নায়ক কয় কি একটুকে হইয়া যাবো, সত্যি একটুখানিতে অনেক বেশি ফেনা হইতেছিল। মাশাআল্লাহ খরগোশ দুইটা গোসলের সময় একেবারে চুপ করেছিল, কিছুই বলতেছিল না। সাদাটা তো বেশি চুপচাপ ছিল, এইটা আবার একটু কেমন জানি করতেছে। খরগোশের পেটে কিন্তু আবার বাচ্চাও আছে, তো এর জন্য এটার একটু সাবধানে গোসল করাইতেছিল। তারপর আমরা নিচে চলে আসছিলাম, আমার দুই জাল মিলে আবার কাজের চাল বাইটা নিতেছে। মা আজকে সইরা বানাইবো, আমি খাইতে চাইছি, আমার কাছে অনেক সইরা খাইতে ইচ্ছা করতেছিল।
পরে মা কইলো কি আচ্ছা বানাই দিমনে। ওরা দুইজন মিলা বাইটা নিতেছে। আমি আমার ছোট জারে বলতেছিলাম আমি কিছু বাইটা দিও, বলে কি না আমি বাটি, সমস্যা নাই। আমার দেবর আবার লাইনে ছিল, কথা বলতেছে। ওদের চাল বাটার পরে আমি আবার ভর্তা বানাইতে বসছিলাম, তো তিনজন আবার আর্ট করছে, ওইটাই আমারে দেখাইতে নিয়ে আসছে। মাশাআল্লাহ, সামিউন কতগুলা ইমোজি আর্ট করছে, নায়েল নাকি ওরটা দেখে আবার চেষ্টা করছে আর্ট করার জন্য, আর আয়ানে দৃশ্য আর্ট করছে। সবারটাই ভালো হয়েছে বললাম, ওরা খুশি হয়ে গেছে গা। পরে আমি এইখানে এখন ভর্তা বানাই নিব মরিচ বাটা সইরা দিয়ে খাওয়ার জন্য। সইরা দিয়া কিন্তু মরিচ বাটা অনেক বেশি ভালো লাগে। আজকে বেশি রকম ভর্তা বানাবো না, কারণ এই ভর্তাটাই শুধু সইরা দিয়া খাইতে ভালো লাগে, আর অন্যগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না। ভর্তা বানানো শেষ, মা সইরার জন্য পানি বসায় দিছে। কেউ আবার রেসিপি চায় না, কারণ রেসিপি এর আগে দুইবার দিছি, এর জন্য আর আজকে দিলাম না। আর এটা একেবারে সহজ রান্না করা। তারপরে এই তো মার সইরা রান্না করা শেষ, এখন আমরা সবাই মিলে খাইয়া নিব। আজকে সইরাটা এত বেশি ভালো লাগছে, আমি তো বারবার খালি বলতেছিলাম, কারণ টক মিষ্টি লাগতেছিল, কাজিটা অনেক সুন্দর হয়েছে। এর জন্য মা বলতেছিল যে কাজি ভালো হইলে সইরা এরকমই মজা লাগে। অনেকে আমার কাজির ভাকা, কাজির সইরা এরকম খাওয়া দেখলে বলেন গন্ধ কয়, এই লাগে সেই লাগে। আসলে আমার কাছে গন্ধ লাগে না, ভালোই লাগে। আপনাদের যদি কাজি দিয়ে খাইতে না ভালো লাগে, নর্মাল চাল ভিজায়ও কিন্তু বাইটা এরকম করে রান্না করে খাইতে পারেন। আর দেখেন আমাদের খাইতে খাইতে 10টা 10 বেজে গেছে রাত্র, এখন আজকে অনেক দেরি হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।